যাচ্ছে ওটা মানে সে যদি যেতে পারে আমি কেন যেতে পারবো না? আর সে তো অনেক বড় খেলোয়াড়, আর আমিও খুব এক্সাইটেড খেলতে, রিপ্রেজেন্ট করতে, আর হোপফুলি আমরা ভালো করতে পারি। এটা অনেক জিনিস দেখছি যে বাংলাদেশের খেলা অনেক উপরে উঠতেছে। তারপরে ইউনো হামজা চৌধুরী যে গেছে, ওইটা খুব একটা বড় খেলোয়াড় যে যাচ্ছে, ওইটা মানে সে যদি যেতে পারে আমি কেন যেতে পারবো না? আর সে তো অনেক বড় খেলোয়াড়। তারপরে বাংলাদেশ।
শুনছি আর অবাক হচ্ছি। বাইরের দেশে বড় হয়েছে, বাইরের দেশে নিজের ক্যারিয়ার সাজিয়েছে, তারপরও সামিত সোম বাংলা এত সুন্দর করে বলছে, আসলে অবাক হবার মতোই, শ্রুতি মধুর আসলে। কারণ বাংলাটা আমাদের অনেক সুন্দর শোনায়। আমরা যখন বাংলা কথা বলি, যারা বিদেশে বড় হয়েছে তাদের মুখে বাংলা শুনি, এটি আসলে খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর যেহেতু এটি সামিত সোম, যে কিনা বাংলাদেশের পতাকাকে, বাংলাদেশ নামটিকে রিপ্রেজেন্ট করবে, সেটি তো আরও বেশি ভালো শোনায়। সামিত সোম যে কিনা চাইলেই কানাডার হয়ে নিজের ক্যারিয়ার করতে পারতো বা কানাডার জন্য অপেক্ষা করতে পারতো। সাতাশ বছর বয়স হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত সে সুযোগ পাবে কিনা এমন একটি জল্পনা কল্পনা থাকতে পারতো, তারপরও সে চাইলেই অপেক্ষা করতে পারতো। যেহেতু আমরা তিন চার বছর আগের থেকে, অর্থাৎ তার বয়স যখন তেইশ বছর ছিল তখন থেকে আলোচনা করছিলাম, শুধু আমরা অফিসিয়ালি কোনো প্রকার অ্যাপ্রোচ করা হয়নি, তার জন্য অপেক্ষা করা, তার সাথে আলোচনা করা হয়নি। এখন শুরু হওয়ার পরেই আমরা সেটি তাকে পেয়ে গেলাম, অর্থাৎ তার জন্য বেশি অপেক্ষা করতে হয়নি সাতাশ বছর বয়সী সামিত সোমের জন্য। যদিও তার পারফরমেন্স কিন্তু আগের থেকে উন্নতি হচ্ছে, তার মার্কেট ভ্যালু আগের থেকে উন্নতি হচ্ছে। যখন তাকে অ্যাপ্রোচ করার শুরু হয়েছিল তখন তার মার্কেট ভ্যালু ছিল এক লাখ আশি হাজার ইউরো, এখন তার মার্কেট ভ্যালু দু লক্ষ তেরো হাজার ইউরো। অর্থাৎ যেখানে কানাডিয়ান প্রিমিয়ার লিগে সর্বোচ্চ মার্কেট ভ্যালুর প্লেয়ার হচ্ছে তিন লাখ ইউরো, সেখানে সামিত সোম কিন্তু উপরের দিকে রয়েছে এবং তার পারফরমেন্স উন্নতির দিকে রয়েছে। তো সেই হিসেবে সামিত সোম বাংলাদেশকে চুজ করেছে, এটি একটি ভালো পজিটিভ দিক, আমাদের জন্য অবশ্যই ভালো। এবং আপকামিং যে ফুটবলাররা রয়েছে, যারা বিদেশের মাটিতে তাদের ক্যারিয়ার গড়ছে, তাদেরকে পাওয়ার একটা সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে। তো সেই সম্ভাবনা থেকে বলতে হয়, কারণ আমরা কিছুদিন ধরেই অনেক জায়গায় অনেক কন্টেন্ট দেখছি যারা আলোচনা করছে কুইন সুলিভান কাভান সুলিভানকে নিয়ে। তো কুইন সুলিভান কাভান সুলিভানের বিষয়টিকে নিয়ে আসলে আমাদের জন্য অনেক বেশি একটু জটিল হয়ে গিয়েছে, কারণ Quinn Sullivan Cavan Sullivan U S A Premier লিগের ইউএসএ ফুটবলের কিন্তু দুজন তরুণ নক্ষত্র। যদি কাভান সুলিভানের কথা বলি, কাভান সুলিভান মাত্র পনেরো বছর বয়সে ফিলাডেলফিয়া ইউনিয়ন হয়ে খেলছে। সে নিয়মিত স্কোয়াডে থাকে না, তবে যখনই স্কোয়াডে আসে তখনই গোল, অ্যাসিস্ট, স্কিল অসাধারণভাবে দেখায়। তার সামনে ভালো একটি সম্ভাবনা রয়েছে এবং সে নিজেও হয়তো বা মাইন্ডসেট করে রেখেছে ইউএসএ থেকে খেলার একটি সুযোগ আসতে পারে। তো সেজন্য তারা এখনও অফিসিয়ালি যে যোগাযোগের সুযোগটি, সেই সুযোগে এখনও তারা এগিয়ে আসেনি বাংলাদেশের সাথে। অন্যদিকে যদি কুইন সুলিভানের কথা বলি, কুইন সুলিভানকে নিয়ে কিন্তু ইউএসএ ফুটবল অনেকটাই মেতে আছে। তার নিয়মিত গোল, অ্যাসিস্ট বলি বা স্কিলগুলো নিয়ে তারা কিন্তু নিয়মিত ভিডিও পোস্ট করে থাকে। সেগুলো নিয়ে আসলে বোঝা যায়, সেগুলো অ্যানালাইজ করলে বোঝা যায় যে আসলে ইউএসএ ফুটবল তাকে নিয়ে মেতে আছে। আর সামনে যে বিশ্বকাপের যে স্কোয়াডটি, সেখানে তার সুযোগ পাওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। আর কাভান সুলিভানের কাছে আবার আসি, কারণ কাভান সুলিভান কিন্তু ম্যানচেস্টার সিটির অলরেডি চুক্তিভুক্ত খেলোয়াড়, যদিও এখনও পর্যন্ত খেলা হয়নি, তার বয়সের কারণে এখনও পর্যন্ত ম্যান সিটির সাথে স্কোয়াডের সাথে সে যোগ দেয়নি। বলা হচ্ছে ইউএসএ ফুটবলের ইতিহাসেও এমন তরুণ প্লেয়ার আসেনি পনেরো বছর বয়সে কাভান সুলিভান, যেটি দেখা যায়। সো এই মুহূর্তে আমরা যেখানে হামজা চৌধুরী, আমরা যেখানে সামিত সোমকে পেয়েছি, ফাহমিদুলের জন্য অপেক্ষা করছি, এখনও কোনো অফিসিয়াল নিউজ পাইনি সে যোগ যোগ দিবে কিনা আগামী ম্যাচ থেকেই। তো সেই জায়গাটিতে কুইন সুলিভান এবং কাভান সুলিভানের জন্য আসলে নেক্সট ইউএসএর যেই ন্যাশনাল কল আপ, সেখান পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সেখানে কি হয় সেটির উপর অনেকটা নির্ভর করে, তারপরে হয়তোবা তারা আবার বাংলাদেশের হয়ে খেলবে কিনা সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।